নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আজকে তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করতে যাচ্ছি? আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি ক্রিম, যে ক্রিমটা তোমরা বাড়িতে বানাতে পারো এবং ইউজ করতে পারো। এবং এই ক্রিমটা বানিয়ে তোমরা যদি ইউজ করো তাহলে কি কি বেনিফিট পাবে, তাই তো? কি কি বেনিফিট পাবে? আচ্ছা, বেনিফিটের মধ্যে এই ক্রিমটার মধ্যে থাকবে vitamin E, vitamin C, vitamin 6, ঠিক আছে? এই তিনটে তো আছেই, প্লাস অ্যান্টি অক্সিডেন্ট থাকবে, হ্যাঁ, আর তার সাথে থাকবে বিটা ক্যারোটিন, যেটা আমাদের এই কটা জিনিস স্কিনের জন্য খুব উপকারিতা বহন করে। তো এই ক্রিমটা যেটা তোমাদের এখন বানিয়ে আমি দেখাবো, এই ক্রিমটা কাজ করবে তোমাদের anti ageing, fine lines, anti pigmentation যাদের আছে তাদের, প্লাস ফেয়ার, যেটা স্কিন ফেয়ারিং হবে, স্কিন টোনটাকে একটু আপ করবে, প্লাস গ্লো, যেটা আমরা সবাই চাই যে আমাদের স্কিনে একটু গ্লো হোক, এবং সেই গ্লোটা থাকবে দাগহীন একদম মসৃণ ত্বকে, স্কিনে, তাই না? তো এই ক্রিমটা বানালে তোমাদের এতগুলো বেনিফিট তোমরা পাবে। স্কিনটা গ্লোয়িং থাকবে, এটা ইউজ করতে করতে তোমাদের স্কিনটা একটা টোন আস্তে আস্তে চেঞ্জ হবে। যাদের ফাইন লাইন্স পড়ে গেছে, এইখানে এই জায়গা কুচকে গেছে, এইখানটায় দেখবে দাগ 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 দাগ, কপালটা এমন করে ঘোচকালে দেখবে এখানে এখানে ফাইন লাইন্স আছে, তাদের জন্যে। প্লাস আর একটা বেনিফিট যারা পাবে তারা হচ্ছে যাদের গালে ব্রণ আছে, যাদের গালে ব্রণ পিম্পলসের উপর, এই সমস্যার ওপর দিয়ে, যেই প্রবলেমের ওপর দিয়ে যারা যাচ্ছ, তাদের জন্য এক্সট্রা বেনিফিট হচ্ছে এই ক্রিমটা, যেটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলো, এই ক্রিমটা বানাতে গেলে আমাদের কি কি লাগবে, ঠিক আছে? এই ক্রিমটা বানাতে গেলে আমাদের সবার প্রথম লাগবে, দেখো, বিটরুট। এই যে বিটরুট, মানে একটা বিটকে একটুখানি এইটুকু অংশ একটু কদুকস করে নেবে, এই যে। আচ্ছা, এরপর লাগবে আমাদের, দেখো, এই দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে একটা আলু, একটা ছোট্ট আলুর হাফ, একটা ছোট্ট আলুর হাফ। এটাকেও এই গ্রেটার দিয়ে গ্রেট করে কদুকস করে নেবে, করে নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে এই জলটা বার করে নেবে, ঠিক আছে? এই জলটা বার করে নেবে। আর এই দেখো তলায় দেখতে পাচ্ছ, এই আলুর যে স্টার্চটা, এটা তলায় পড়েছে। আমাদের এইটা লাগবে, আমাদের এইটা লাগবে, এই জলটা কিন্তু লাগবে না, ঠিক আছে? এই জলটা আমরা ফেলে দেবো, এইটা লাগবে। দেখো, এই দেখো তলায় কিন্তু স্টার্চটা জমে আছে, এইটা লাগবে। আর লাগবে আমাদের ক্যাস্টর অয়েল। দেখো ক্যাস্টর অয়েল, অ্যালোভেরা, এই দেখো aloe vera gel, aloe vera gel. আর লাগবে রোজ হিপ অয়েল, দেখো রোজ হিপ অয়েল এটা লাগবে। আর লাগবে একটু কোকোনাট অয়েল, এই কোকোনাট অয়েলটা লাগবে। ব্যাস, এটা দিয়ে আমরা ক্রিমটা বানাবো, ঠিক আছে? আর এটার সাথে তোমরা গাজরের রসটাও কিন্তু অ্যাড করে দিতে পারো, বা গাজরের দিয়ে সেম ওয়েতে গাজর দিয়েও তোমরা বানাতে পারো। আমি আজকে ভেবেছিলাম তোমাদেরকে গাজর দিয়ে একটা আলাদা বানিয়ে দেখাবো বা আরবিটের দিয়ে আলাদা দেখাবো, বাট আমি মনে করলাম যে না, গাজরটা তোমরা এইটার সাথে অ্যাড করে দিতে পারো, শুধু গাজরের রসটা, ঠিক আছে? গাজরের রসটা এর সাথে অ্যাড করে দিতে পারো, তাহলে ক্রিমের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, আর কিছু হবে না। তো চলো আমরা শুরু করে ফেলি। দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, পরিষ্কার একটা বাটি, এর মধ্যে ছাঁকনিটা বসিয়ে দিলাম। আর এখানে আমি এই যে বিটটা দিয়ে দিলাম, বিটটা দিয়ে দিলাম। দেখো যখনই ভিডিও করতে বসবো তখনই কেউ না কেউ আসবে। আচ্ছা দেখো, এটা আমি ছেঁকে নিচ্ছি, একদম ভালো করে ছেঁকে নিচ্ছি। দেখো 1 টেবিল স্পুন হলেই আমাদের চলবে। ব্যাস হয়ে গেছে। দেখো, এই দেখো, দেখাই তোমাদের, এই দেখো 1 টেবিল স্পুন কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাতে ঢেলে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার আমি একটা একটা করে জিনিস মেশাবো আর তোমাদের দেখাবো যে কীরকম হলো ক্রিমটা। এবার আমি দেখো এই আলুর জলটাকে এখানে ফেলে দেব, ফেলে দিলাম। দেখো তলায় স্টার্চটা রয়েছে, দেখতে পাচ্ছ? আমাদের কিন্তু এইটা লাগবে। আচ্ছা, এটা এবার আমি এই গাজরের রসের সাথে দেখো এই আলুর স্টার্চটা দিয়ে দিলাম, জলটা ফেলে দিলাম, আলুর স্টার্চটা দিয়ে দিলাম, হয়ে গেল। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো দেখো 15 ড্রপস ক্যাস্টর অয়েল। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 15 ড্রপস ক্যাস্টর অয়েল দিলাম। আচ্ছা, এবার দেব rose hip oil, rose hip oil.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটা দেবো 10 ড্রপস। কোয়ান্টিটিগুলো একটু মনে রাখবে, হ্যাঁ। এটা দেবো 10 ড্রপস। আর ক্যাস্টর অয়েল দিয়েছি 15 ড্রপস। এবার কোকোনাট অয়েল দেবো, দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10 ড্রপস। দুটো অয়েল দেবো আমরা 10 10 করে, আর ক্যাস্টর অয়েল দেবো 15 ড্রপস। ওকে, কমপ্লিট। তিনটে অয়েল আমাদের হয়ে গেল। এরপর আমি লাস্ট দেব একটু অ্যালোভেরা জেল। দেখো, ঠিক আছে, অ্যালোভেরা জেলটা আমি দিয়ে দিলাম। এরপর এটাকে আমি খুব ভালো করে মিক্সড করব। দেখো, যতক্ষণ না এটা মিক্সড হবে ততক্ষণ একটা ক্রিমি টেক্সচারে আসবে, ততক্ষণ আমরা এটাকে ভালো করে মিক্সড করতে থাকবো। আর মিক্সড হয়ে গেলে একটা কাচের কন্টেনার, ছোট্ট ক্রিমের ডিব্বায়, পরিষ্কার একটা ছোট্ট ক্রিমের ডিব্বায় আমরা এটাকে রেখে দেবো এবং আমরা ইউজ করব। এটা আমাদের বাইরে থাকবে 10 থেকে 15 দিন মতো বাইরে থাকবে, এর বেশি কিন্তু থাকবে না। তাহলে আমরা যদি ফ্রিজে রাখি এটা কিন্তু আমরা এক মাসেরও বেশি ইউজ করতে পারবো। আমরা যদি এক মাসের মতো বানাই তাহলে আমাদের ফ্রিজে রেখে এক মাসেরও বেশি আমরা ইউজ করতে পারবো, 1-1.5 মাস, 2 মাস। বাট যদি আমরা বাইরে রাখি এই 7 থেকে 10 দিন মতো বেশি থাকবে, 10 থেকে 15 দিনও। যেহেতু আলুর স্টার্চটা আছে, তো আলুর স্টার্চ রয়েছে, তাতে করে একটু আমাদের ওয়াটার গেছে এর সাথে, যেহেতু আমরা এটাকে ডাবল বয়েলিং করিনি, ডাবল বয়েলার করিনি বা কোনো স্টিম দিইনি বা এটাকে কোনো কুক করিনি, মানে গ্যাসে আমরা কুক করিনি, তো এটা বাইরে থাকলে অসুবিধা হতে পারে। এটাকে আমরা ফ্রিজে রেখে দিলে আমরা আরামসে নির্দ্বিধায় এটাকে আমরা ব্যবহার করতে পারবো। তো দেখো এই ক্রিমটা কেমন হলো। এর সাথে আমরা গাজরের রসটাও মিশিয়ে তোমাকে দেখাবো, কারণ এর প্রিপারেশনটা গাজরের রস দিয়ে প্রিপারেশন করলে সেমই হবে। আর এর উপকারিতা কি কি বললাম, যা যা বললাম তোমরা সেগুলো পেয়ে যাবে। একটা কাচের কন্টেনারে এটা তোমরা রেখে দেবে, ছোট্ট কাচের কন্টেনারে। দেখো একদম ক্রিমি টেক্সচারে চলে এসছে। তোমরা দেখবে এখন বিটের ক্রিম পাওয়া যাচ্ছে, বিটের ক্রিম, বিটরুটের ক্রিম, বিটরুটের ময়েশ্চারাইজার, অনেক কিছু বেরিয়েছে এখন। আর বিটের যে রসটা আমরা খাওয়া, আমি তো খাই, তোমরা জানো, অনেকেই জানো আমি খাই বিটের রস, কিন্তু আমি খাই। এবং বিটের রস খেলে স্কিন, চুল, হেলথের জন্য কতটা ভালো একটু গুগলে সার্চ করে নেবে, তোমরা দেখতে পাবে যে আমাদের বিটের রস আমাদের হেলথের জন্য কত ভালো, স্কিনের জন্য কত ভালো। স্পেশালি হেলথ এবং স্কিন, এই দুটো কিন্তু বিটের রস, গাজরের রস ভীষণভাবে কাজ করে, ভীষণভাবে।
চলো দেখো ক্রিমটা দেখো, আমি কিন্তু খুব অল্প করে বানাই যাতে আমার ইউজ করে শেষ হয়ে যায়। এই দেখো, দেখতে পাচ্ছ? এবার তোমাদের আমি মেখে দেখাবো। এবার কন্টেনারে রাখতে হবে, একটা কন্টেনার, ছোটো কন্টেনারে রেখে দেখাবো তোমাদের, আর মেখে দেখাবো। দেখো, আর আমি গাজরের রসটা এর মধ্যে অ্যাড করে দেখাবো এর কালারটা কতটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তো আগে বিটেরটা মেখে দেখাই, তারপরে গাজরেরটা মেখে দেখাবো। দেখো দেখো, এর বেশি কিন্তু লাগবে না। একটা পিঙ্কিশ স্কিন দেবে একটা। তোমরা মেখে করে ইউজ করে দেখবে যে কতটা এর বেনিফিট পাচ্ছ। একদম তোমাদের ডাইরেক্ট উইদাউট কাটে তোমাদের দেখাচ্ছি, দেখো দুর্দান্ত ক্রিম, দুর্দান্ত ক্রিম, তোমরা বানিয়ে ইউজ করো। বেশি করে বানাতে হবে না, আমি ঠিক যেটুকু দেখালাম ওইটুকু করেই বানাবে, বানিয়ে ইউজ করবে। যদি তোমাদের মনে হয় স্যুট করেছে, ভালো লাগছে, তখন বেশি করে বানিয়ে তোমরা স্টোর করে রাখবে, স্টোর করে রাখবে। হাতে একটু প্রবলেম চলছে, যার জন্য বেশিক্ষণ আমি এটাকে ইয়ে করতে পারছি না। দেখো, এটা গেল বিটরুটের রেজাল্ট, বিটরুট ক্রিমের রেজাল্ট। একদম সামনে থেকে দেখাচ্ছি, দেখো, দেখো চিপচিপ করছে না, হাত সরবে না আর বেশি। এটা মেখে রাত্রে শুয়ে পড়বে, শুয়ে পড়ে সকালবেলা উঠে স্কিনটা দেখবে যে কি স্কিনে তোমরা পেলে, ঠিক আছে? চলো এবার আমি তোমাদের এই বিটরুটের সাথে গাজরেরটা করে দেখাবো, ঠিক আছে? এর মধ্যে আমি গাজরের রসটা শুধু মিলিয়ে দেবো, তাহলে এর জিনিসটা কেমন হবে। এই যে গাজর, দেখো, এই যে গাজর, এই দেখো, দেখছো গাজরের রসটা আমি কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে, ব্যাস। এরপর আমি এটাকে ভালো করে একটু মিক্সড করে নেব। একটু পাতলা হবে, কারণ আমরা চাইলে এখানে আরেকটু অ্যালোভেরা জেল দিয়ে এটাকে থিকনেসটা ঠিকঠাক করে নিতে পারি।
যেহেতু গাজরের হাফ টি স্পুনের মতো গাজরের রস পেলাম আমরা, আমি যতটা করে এনেছি তাতে করে দেখো একটু পাতলা হয়ে যাবে, বাট ঠিক থাকবে। তোমরা বিট এবং গাজরের রস দুটোই দিয়ে করতে পারো, কোনো অসুবিধে নেই। দুটোর বেনিফিটই একসাথে পেয়ে যাবে তোমরা। আর বিটের যে ক্রিমটা সেটা কিন্তু অ্যান্টি পিম্পলেরও কাজ করবে, আর গাজরটা বিশেষ করে ফেয়ারের কাজ করবে। ফেয়ারি যেটা যাদের স্কিন একটু টোনটা চেঞ্জ হবে, গ্লোয়িং হবে, কারণ গ্লোয়িংয়ের জন্য আমরা কী কী দিয়েছি, ক্যাস্টর অয়েল দিয়েছি, রোজ হিপ অয়েল দিয়েছি, রোজ হিপ অয়েল হ্যাঁ দিয়েছি এর মধ্যে। তো চলো এটা একবার তোমাদের ইউজ করে আমি দেখিয়ে দিই। দেখো কালার বিশেষ কিছু চেঞ্জ হয়নি, কালারটা বিশেষ কিছু চেঞ্জ হয়নি। দেখো এই যে এরকম কালারটা এসছে, একটা ছোট্ট কন্টেনারে ভরে রেখে দেবে, ঠিক আছে। দেখো এটা হলো গাজর এবং বিটের মিশ্রণ করে যে ক্রিমটা তৈরি হলো একসাথে। তোমরা আলাদাও করতে পারো, মিশ্রণ করেও করতে পারো, বললাম দুটোই করতে পারো তোমরা, দুটোর বেনিফিট একসাথে পাবে, ঠিক আছে। দেখো দেখো একদম তোমাদের সামনে থেকে দেখাচ্ছি আমি, ঠিক আছে। এই যে দেখো, এই যে ফাইন লাইন্স, এই যে আমার 51 প্লাস বয়স, 51 প্লাস, 52 কমপ্লিট হতে যাবে, 52 কমপ্লিট হতে যাবে, তার ফাইন লাইন্স রিঙ্কেল পড়বেই। তো সেটা অনেক রিকভার হয়েছে। এইখানটা হাসলে পরে এই জায়গাটা অনেকটা কুচকে যেত, এখন কিন্তু অনেকটা রিকভার হয়েছে। তো বয়সে ভগবানের দেওয়া জিনিসকে আমরা সময়ের সাথে যেটা করবে সেটা তো করবেই, বাট আমরা কিছুদিন লেট করতে পারি, কিছুদিন, কিছু বছর লেট করতে পারি। আলটিমেট লেট করা যে সম্ভব না, এটা আমাদের হাতে নয়, বাট আমরা এগুলো করে একটা জায়গায় আনতে পারি। তো চলো দেখো, নিজেরাই রেজাল্টটা দেখো। চলো এটা একটা কন্টেনারে ভরে নেবে তোমরা, আমিও ভরবো, তারপরে আসছি। চলো টাটা, বাই বাই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই।
দেখো ফ্রেন্ডস, এই যে ক্রিমটা তৈরি করে, আমার কাছে কাচের কন্টেনার অ্যাট প্রেজেন্ট নেই, যার জন্য আমি একটা ছোট্ট ক্রিমের ডিব্বায় এটা ভরে রেখেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইরকম হয়েছে দুটো গাজর এবং বিটের মিশ্রণে, ঠিক আছে? তোমরা একটাও করতে পারো, দুটো মিশিয়েও করতে পারো, বা আলাদাও করতে পারো, দুটো আলাদা আলাদাও করতে পারো। তো চলো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম আজকে। এই যে ক্রিমটা দেখো কত সুন্দর হয়েছে, এই দেখো। তো চলো টাটা, বাই বাই।